আঙ্গুর কতটা জায়গা তো ধরে।
এটা আনছি মারা গেছে।
এটা আঙ্কুর, এটা আঙ্কুর,
ডিমনি এসো।
হ্যাঁ, এটা বাংশি গেলে এটা আমি না মন
এটার নাম হচ্ছে আঙ্কুর। ভাই আঙ্কুর তোমার নাম, ইফতারি তো আঙ্কুর নাই, ব্যাপার কি? না তোমারই খাইবো সব ইফতারির সময়। আঙ্কুর আঙ্কুর আঙ্কুর, সবাই লাইভটা শেয়ার করে আঙ্কুরে দেখেন, সবাই দেখার সুযোগ করে দেন। আঙ্কুর, ওই আঙ্কুর, আঙ্কুর, আমি শেয়ার দিই, সমস্যা নাই।
আর হুদা তোরা ইয়ে করে না হচ্ছে
আঙ্কুর
কবে কিনা আমি বুঝি গেলাম।
হুদা হুদা হয়েছে মানে তোরা চেতা না লাগে।
আমার কাছে একটা টিকটক করে, আমি না তোর টিকটক করতাম না।
ডালবে।
এটা আমাদের টিকটকার আঙ্কুর, উনি ইফতারের সময় টিকটক করে, এই জন্য ওনার লাইভ করতেছে।
এটা কোন ধরনের মুড়ি ডালতাছে কোন ডালস কে রে? তুই ছাগল ছাগল এলাকার কোনো জায়গা তুমি। হ্যাঁ
বিয়ে বিয়ে গাদা করে পাগল
টিকটকার, টিকটকার আঙ্কুর।
বিশেষ না আমি তারা তো তাইলে আমি কই না, আমি কই
হাঁটবে ঠিক হাইটা আধা হারে আধার সয়
আমি ডাইরেক্ট মানা করি।
সয়ে বদ্ধমূল্য ফোন যাক গেলে ভর
কেরা ফোরম্যানে না, ফোরম্যানে যা গেল তুই রুমে ঢুকতে যাচ্ছি না, আমি মুখ দিয়ে কইলাম আমি শরীফ।
তুই ঢুকে দিয়ে না ঢুকে যা
হ্যাঁ
রুমে ঢুকে বাথরুমে।
হ্যাঁ দেখছ আর কম লাগবে নি।
বাথরুম।